আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে সুস্বাগতম জানাই। আমাদের মাদ্রাসা উপলক্ষে আমরা সভা দিয়েছি, বিশাল বড় এক সভা হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণবঙ্গে। এবং আমরা আমাদের মোহতামিম সাহেব দাঁড়িয়ে আছেন, উনি মাদ্রাসার প্রধান শিক্ষক দাঁড়িয়ে আছেন। আমরা বিস্তারিত কথা বলবো, আপনারা সবাই এদিকে আসুন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমরা এখানে যে মাদ্রাসাটা শুরু করছি, এখানে এই মাদ্রাসার নাম রাখা হয়েছে আল কুরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। এটা হচ্ছে বলফিল্ড মোড়, পাটকেলঘাটা, সাতক্ষীরা। যোগাযোগ নাম্বার এবং এখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, স্পেশাল কেয়ার ভর্তি চলি চলিতেছে। হিফজ বিভাগ, নুরানি বিভাগ থাকবে, একাডেমি বিভাগ থাকবে, প্রিফ্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত থাকবে হুজুর, তাই তো? জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন এখানে আমরা কি কি প্রোগ্রাম করছি এবং কোনভাবে আমরা কালকে উপস্থাপন করব সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। এবং দেখেন অনেক সুন্দর একটি পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি এবং এটার জন্য সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এবং এখানে আসেন, দেখেন আমাদের বিস্তারিত যেটা আমরা দেখতে পাচ্ছি, আল কুরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় ভর্তি চলিতেছে। বিস্তারিত খুব কাছ থেকে আসো, আমাদের কিছু বৈশিষ্ট্য আমরা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু মোহতামিম সাহেবের নাম্বার আছে, আমাদের ম্যানেজিং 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 নাম্বার আছে, এর বিস্তারিত সব কিছু আপনার দেওয়া থাকবে ইনশাল্লাহ। এবং এই সভা কিন্তু আগামী মানে কালকেই কালকেই হচ্ছে। এবং দেখেন কত সুন্দর একটি পরিবেশ করেছি আলহামদুলিল্লাহ। এবং এপাশেও তার ব্যতিক্রম নয়, মহিলাদের বসার জায়গা করে দিয়েছে এখানে। এবং এখানে আমি শুনতেছি অনেক লোক আসবে, অনেকেই দলে দলে মানুষ আসবে। এবং সবাই যখন আসবে, সবাই যখন একসাথে এসে কোরআন হাদিস সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো, এই মাদ্রাসা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো, তখন কিন্তু আমাদের অনেক বেশি আনন্দ এবং উচ্ছ্বাসের অনুভূতি হবে। এবং আমরা এখন বর্তমান স্টেজে উঠতেছি এবং দেখেন আমরা স্টেজে উঠতেছি, আমাদের মোহতামিম সাহেব উঠতেছে এবং আমাদের বক্তা যিনি আসবেন তার নাম এখন মোহতামিম সাহেব পড়ে শোনাবেন আপনাদের সকলকে এবং মাদ্রাসার নামটাও আপনাদেরকে পড়ে শোনাবেন। জি, আপনি এখন শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
জি, প্রথম থেকে আপনি বলবেন।
যারা আমাদেরকে দেখতেছেন দেশ এবং বিদেশ থেকে, আমরা যে প্রতিষ্ঠান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে শুরু করতে যাচ্ছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল কুরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা, বলফিল্ড মোড় সংলগ্ন পাটকেলঘাটা, সাতক্ষীরা।
জি জি
এর উদ্যোগে প্রথম যে আমরা ওয়াজ মাহফিল করতে যাচ্ছি, এই ওয়াজ মাহফিলের যিনি প্রধান বক্তা হাফেজ কারি মাওলানা আরিফুল ইসলাম আজাদি, ইসলামিক গবেষক, ডাবল টাইটেল এস এ হাদিস, এম এ হাদিস ও ফিকা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা।
দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা শাহাদাত হুসাইন, হাফেজ কল্যাণ পরিষদ, সদর উপজেলা সাতক্ষীরা। পরিচালনায় কারি কারি মাওলানা মুত্তালিব বিন নুরুন নবী, সদস্য বাংলাদেশ মাজলিস মুফাসসিরিন পরিষদ ঢাকা।
জি।
আর যিনি সভাপতিত্ব করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সবাই আমরা কম ও বেশি তাকে চিনি, আলহাজ মোহাম্মদ মুসা হুজুর।
এখন এই মাদ্রাসা অনুভূতি কেমন, যে শুরু হচ্ছে, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, খুব সুন্দর লাগতেছে।
এখন আমরা বিশেষ করে এখানে বিশেষত্ব রাখছি যে দেশ এবং প্রবাস অনেক মানুষ আছে যারা পড়াশোনা করার সুযোগ পায় না, অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না। আমরা চাচ্ছি এই মাদ্রাসার পক্ষ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঠিক যে এতিম বাচ্চাগুলো ওই প্রতি বছর চার থেকে পাঁচ হাজার প্রবাসী মারা যায় বিদেশে, যে টেনশন হোক স্টকে হোক এরা মারা যায়।
জি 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 জি
এখন যখন মারা যায় তখন এদের পরিবার কিন্তু একেবারে অচল হয়ে পড়ে, এদের সন্তানরা কিন্তু পড়াশোনা করতে পারে না।
জি
তা আমরা উদ্যোগ নিয়েছি মাদ্রাসা উপলক্ষে, সাপোর্ট হিউম্যানিটি উপলক্ষে, যে বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি কোনো প্রবাসী সন্তান মারা যায় তাকে আমরা ওখান থেকে আমাদের নিজস্ব খরচে ওখান থেকে বহন করে আমরা এখানে নিয়ে আসবো।
জি জি
এবং ও যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত সাবালক বা বড় না হবে ততদিন পর্যন্ত আমরা ওকে খাওয়া থেকে দাওয়া থেকে সব কিছু, কাপড় চোপড় থেকে শুরু করে এভরিথিং দায়িত্ব, পড়াশোনার দায়িত্ব আমরা নিতে চাচ্ছি।
ইনশাল্লাহ
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এত বড় একটি প্রতিষ্ঠান সব কিছু যেন আমরা কন্ট্রোল করতে পারি এবং এর এই প্রতিষ্ঠান আল্লাহর উদ্দেশ্যে করেছি, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে করেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই প্রতিষ্ঠান থেকে একদিন সত্যি সোনার ছেলেরা বেরোবে, সোনার মেয়েরা বেরোবে, যারা দেশ পরিচালনা করবে, যারা এই জাতি পরিচালনা করবে, সব মিলে সুন্দর একটি সুযোগ যেন আমরা করে দিতে পারি। এই জন্য আপনাদের সকলের কাছে আমাদের দোয়া রইল, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমার শ্রদ্ধেয় চাচা আসছেন। চাচা, আসার পর কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। এখানে দেখেন অনেকেই মুখরিত পরিবেশ। আমরা যখন আজকে লিফলেট বিতরণ করতে গিয়েছি সবাই খুব উদ্বেগ নিয়ে কথা বলতেছে আমাদের সাথে যে কত সুন্দর দারুণ এক অনুভূতি, বা শুনতে যাচ্ছে বিষয়টা যে কি হলো মাদ্রাসা কি উপলক্ষে বা এই বিষয়ে কিন্তু সবাই জানতে চাচ্ছে। আপনারা সবাই কালকে সকাল, কালকে বিকাল থেকে শুরু, চারটা, বিকাল চারটা থেকে, মানে আসরের আজানের নামাজের পর, আসরের নামাজের পর থেকে কিন্তু আমাদের মাহফিল শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বিকাল, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় বড় বক্তারা থাকবেন, সম্মানীয় ব্যক্তিরা থাকবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে কাজ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।